আখের রসে কি কি উপকার জেনে নিন। ছোট বড় সকলে আখের রস খেতে পছন্দ করেন। আখের রসে আছে অনেক পুষ্টিগুণ। আখের রস রোগ সংক্রমণের বিরুদ্ধে যুদ্ধ করে। আখের রসে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম আছে যা পানি শূন্যতা দূর করতে সাহায্য করে। এছাড়া এটি সাধারণত ঠান্ডা সরাতে, অন্যান্য সংক্রমণ ও জ্বরের বিরুদ্ধে যুদ্ধ করে। মানব শরীরে প্রোটিনের মাত্রা বাড়ায়। এনডিটিভি থেকে আখের রসের আরও কিছু স্বাস্থ্য উপকারিতা তুলে ধরা হলো। আখের রসে মূত্রনালীর সংক্রমণ, কিডনিতে পাথর এবং কিডনির কার্যক্রম ঠিক রাখতে সাহায্য করে। আয়ুর্বেদিকদের মতে আখের রস যকৃৎ শক্তিশালী করতে এবং জন্ডিস প্রতিকারে সাহায্য করে। এটি এনার্জি ড্রিঙ্ক হিসেবে কাজ করে। এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, প্রোটিন, আয়রন, পটাশিয়াম এবং অন্যান্য পুষ্টিকর উপাদান আছে। এতে গ্লাইসেমিকের পরিমাণ কম থাকে। এ কারণে ডায়াবেটিক্সের জন্য সুপারিশ করা হয়। গবেষণায় দেখা গেছে আখের রস রক্তে গ্লুকোজের মাত্রা পরিবর্তন করে না। তবে অবশ্যই আখের রস খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আখের রসে প্রচুর পরিমাণ মিনারেল আছে যা দাঁতের ক্ষতি এবং নিঃশ্বাসের দুর্গন্ধ প্রতিরোধ করে। নিত্য নতুন তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।